তার জোর দেখিয়ে সংখ্যালঘুদের ওপরে ডমন পীড়ন বারবার হয়ে আসছে ওয়ারশিপ ফ্যাট দিয়ে হয়ে যাবার পর মসজিদের নিচে মনু বুঝতে পারছে না কিন্তু যে মুসলমানকে উঠতে পদে সে আট ঘন্টার দিনে মসজিদের জায়গা কুলোচ্ছে না তাদের জায়গা করোচ্ছে না একটা রাস্তায় নামাজ পড়তে যায় তাদের ওই পাসপোর্ট বাতিল হয়ে যাবে লাইসেন্স যাবেই লাইসেন্স বাতিল হবে সেই মুসলমানদের দিনের উপকার করবে এটা ভাবতে পারা যায় তার চলন্ত তারা নদীর উপকার করবে না অপকার করবে সম্পত্তিটাকে কেড়ে নেবে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত কারণ আপনি লিমিটেশন এক শুধুমাত্র পশ্চিম সম্পত্তির উপরে নয় এই লিমিটেশন একটা প্রযোজ্য নয় হিন্দু জৈন খ্রিস্টান আরও যে সমস্ত বৌদ্ধ যে সমস্ত ধর্মাবলম্বী আছে ভারতবর্ষে আমাদের তাদের ধর্মীয় সম্পত্তির ওপরে লিমিটেশন একটা প্রযোজ্য নয় কিন্তু আমরা কি দেখলাম এটাকে অমিত করছে শুধুমাত্র তাহলে খ্রিস্টিনের সাথে বৈষম্য হচ্ছে আর একটা ক্রিস্টিয়ার করতে চাই একটা মূল ধারণা ছড়িয়ে রেখেছে ধারণাটা এটাই ভোট আছে বুদ্ধিস্টের জন্য আলাদা নিজস্ব ভোট আছে শিখেদের জন্য আলাদা ভোট আছে হিন্দুবাজদের জন্য চাম্পেল এক আছে এটা জার্জি চাম্পেল এক উনিশশো উনিশশো সালে তিরাশি বিশ্ব হয়ে আসছে ওয়ার্শিপ অ্যাক্টে হয়ে যাওয়ার পরও মসজিদের নিচে মন্দির খুঁজে পাচ্ছে না এরা বেকারত্ব কীভাবে কমাবেন তা নিয়ে কোনো প্রশ্ন নেই কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসবে কে সেই বিষয়ে আর শব্দ করা ছুটছে না এরা শুধুমাত্র সংখ্যার ধরে সংখ্যালঘুদেরকে দমন প্রেরণ করছে এই অ্যামেন্ডমেন্টের নামে সংশোধনীর নামে সংখ্যালঘু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অবশ্যই এই আমরা তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দিনের আমরা প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা বিচারের জন্য না আমি একটা কথা বলি ওয়াক বাই ইউজার মৌখিক বিবাদের আজকে কেউ বলছি সুপ্রিম কোর্ট আগে ভ্যালিড বলছে ইন্ডিয়ান যে বিভিন্ন কন্ট্যাক্ট অ্যাক্ট থেকে শুরু করে প্রপার্টি যে অ্যাক্ট আছে বিভিন্ন অ্যাক্ট অনুযায়ী এটা বলছে কিন্তু এখানে দেওয়া হচ্ছে ওয়াক বাই ইউজার

জায়গা তুলোচ্ছে না জায়গা তুলোচ্ছে না একটু রাস্তায় নামাজ পড়তে যায় তাদের পাসপোর্ট বাতিল হয়ে যাবে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স বাতিল যাবে সেই মুসলমানদের উপকার করবে তে ভাবতে পারা যায় জলন্ত্রধান হচ্ছে উপকার করবে না অপকার করবে সম্পত্তিটাকে কেড়ে নেবে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত কারণ আপনি লিমিটেশান এক শুধুমাত্র মুসলিম সম্পত্তির ওপরে নয় এই লিমিটেশান একটা প্রযোজ্য নয় হিন্দু জৈন খ্রিস্টান সমস্ত বৌদ্ধ যে সমস্ত ধর্মালম্বী আছেন ভারতবর্ষে আমাদের তাদের ধর্মীয় সম্পত্তির ওপরে লিমিটেশন এক উপলব্ধ নয় কিন্তু আমরা কি দেখলাম এটাকে অমিত করছে শুধুমাত্র ওয়াখামের ক্ষেত্রে তাহলে মুসলিমদের সাথে বৈষম্য হচ্ছে আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই অনেক একটা মূল ধারণা ছবি নেমে ধারণা না এটাই যে এ নাকি ওয়াখ বোর্ডের মতো

আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ আপনাদের কণ্ঠ ইনসাফ টিভি সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি আমরা ভয় পাই না আমরা ভয় দেখাই সত্য খবর আমরা তুলে ধরি আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর